এখন আমরা কেন এল না কবিতা থেকে এমন একটি note পড়ব, যেই নোটটি লিখলে পরে তুমি যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। তো নোটটিতে কি আছে সুন্দরভাবে আমি খুব শব্দ খরচ করে এই নোটটি লিখেছি। তোমরা যত্ন করে সবাই যারা অনলাইনে দেখছো, অবশ্যই আমাদের হাতে জেরক্স কপি আছে, আমরা সবাই নিয়ে নিয়েছি যারা অফলাইনে বসে আছি সকলে, আর তোমাদের আমি দিয়ে দিব, তোমরা অবশ্যই খাতায় যত্ন করে লিখবে সবাই। বাবা এলো ছেলে এলো না, ছেলে না আসার কারণ নিজের ভাষায় বুঝিয়ে দাও, এভাবে আসতে পারে। অথবা আসতে পারে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, বাবা কিভাবে মৃত্যুর পাশ কাটিয়ে এলো তোমরা নিজের ভাষায় লেখো। অথবা আসতে পারে একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল, তারপরে ঘটনাটা তোমার নিজের ভাষায় লেখো। অথবা বাবা কেন এলো না মা, লাইনটি বারবার ব্যবহারের কারণ কি। অথবা আসতে পারে মা ছেলে প্রতীক্ষার কারণ কি ছিল। অথবা এই প্রশ্ন আসতে পারে কেন এল না কবিতার সমকালের সমাজ জীবনের চিত্র অঙ্কন করো। অথবা আসতে পারে কেন এল না কবিতার বিষয়বস্তু, মর্মার্থ, সারাংশ আলোচনা করো। অথবা যে কোনো প্রশ্ন আসলে লিখতে পারো, উত্তরটা এভাবে লিখবে। প্রথাগত ছন্দের নিগড় ভেঙে আত্ম উপলব্ধির গূঢ় সত্যসমূহকে গদ্য ছন্দের আশ্রয়ে যিনি প্রস্ফুটিত করেছেন, কমা, কবিতার জটিলতা কিংবা শব্দালঙ্কারের কুহেলিকা যাকে স্পর্শ করেনি, কমা, যার কবিতায় স্থান পেয়েছে মানবিক মূল্যবোধ, বিবেকিয়ানা এবং সমানাধিকারের গায়ত্রী মন্ত্র, তিনি হলেন আধুনিক যুগের বিদ্রোহী কবি তথা পদাতিক কবি অথবা বাংলার পাবলো নেরুদা, রবীন্দ্র প্রভাব মুক্ত Subhash Mukhopadhyay. Date of birth nineteen nineteen এবং দু হাজার তিন লিখে শেষ করবে। যার যত দূরেই যাই উনিশশো বাষট্টি কাব্যভুক্ত আমাদের পাঠ্য কেন এল না কবিতাটি স্বাধীনতা পরবর্তী ভারতের এক নির্মম বাস্তবতা। প্যারাচেঞ্জ করে লিখবে। সদ্য স্বাধীন প্রাপ্ত ভারতবর্ষ যখন বহু বাধা বিঘ্ন অতিক্রম করছে, খুন, জখম, বোমাবাজি আর বন্দুকের নলের গুলিতে যখন মৃত্যু অনিবার্য, ঠিক সেই সময়ের সত্যকে কবিতার রূপ দিতে গিয়ে কবি একটি মিষ্টি ছেলের স্বপ্ন এবং স্বপ্নভঙ্গের বাস্তব কাহিনী তুলে ধরেছেন। কাহিনীর শুরুতেই এক শিশুর আনন্দ উল্লাসের দৃশ্যপট ধরা পড়েছে পাঠক মহলের ক্যানভাসে। কেননা কবিতার শুরুতে খুশির চিত্র অঙ্কন করতে গিয়ে কবি উচ্চারণ করলেন, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়ে আছে। প্যারাচেঞ্জ করে একটু কাহিনী অবলম্বনে জানা যায়, বাড়ির স্ত্রী কর্তাকে দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে ছেলেটির বাবা গেছেন মাইনের টাকা আনতে সেই সাত সকালে। আর আর এই খুশিতে ছোট্ট খোকা আনন্দে দিশোহারা, কেননা পুজোর কেনাকাটা তার শিশু মনকে বিচলিত করেছে। তাই প্রশ্ন জিজ্ঞেসু খোকা মাকে জিজ্ঞেস করে, এখনো বাবা কেন এলো না মা?
স্বামী যথাসময়ে বাড়িতে না ফেরায় চিন্তায় আচ্ছন্ন হয়ে পড়েছেন স্ত্রী। সংসারে বাড়ির কর্ত্রী তাই মন বসে না, সংসারের বাড়ির কর্ত্রীর তাই মন বসে না। এই চাপা উত্তেজনায় হয়তো কড়ার গায়ের খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও বাবা বাড়ি ফেরেনি দেখে ছোট্ট শিশু অস্থির হয়ে ওঠে। ইতিহাসের অক্ষরগুলো তার হিজিবিজি মনে হয়। ততক্ষণে গোফওয়ালা বেড়ালটি পাঁচিল থেকে নেমে যায়, অথচ বাবা আসে না। তাই নতুন জামার স্বপ্নে বিভোর শিশুটি হৃদয়ের নতুন জামার স্বপ্নে বিভোর শিশুটির হৃদয়ের কথা উচ্চারণ করতে গিয়ে কবি বলেন, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। এত কিছু পরেও বাবা না আসায় ধৈর্যের বাঁধ ভেঙে যায় খোকার। তাই মাকে জানিয়ে বাবার সন্ধানে বেরিয়ে পড়ে সে রাস্তায়। নিষ্ঠুর সমাজের নির্মমতাকে না জানা ছোট্ট শিশুটির চোখ দেখতে পায় মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। কৌতূহলী শিশু মন নিজের অজান্তেই ধাবিত হয় সেই যুগ সংকটের দিকে। নিজেকে প্রশ্ন করে, কিসের পুজো আজ? এ পুজো রবীন্দ্রনাথের শিশিরে শিরশিরানো শরতের অঞ্জলি নয়, এ পুজো নির্মম হিংস্রতার শিউরে ওঠা জীবনের এক খণ্ডচিত্র। কেননা কবিতার প্রাথমিক পর্বের আনন্দ ক্ষীণ হয়ে যায় শেষ পর্বের আশাহীন বেদনার করুণ রাগিনীর নিকট। কবি লিখলেন, বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে ঘিরে ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। কিন্তু আদিম বর্বরতার কবলে পড়ে বলি হলো এক বেবাক শৈশব। বাধা পেরিয়ে প্রাণপ্রিয় বাবা ঘরের চোখাটে পা রাখলেও ছেলেটি হারিয়ে গেল নির্জন রাত্রির নৈশব্দিক আয়োজনে। তাই এই অসহায় সমাজের চোখে আঙুল দেখিয়ে খুব কম শব্দে ছেলেটির চিরবিদায় জানান দিতে গিয়ে কবি যন্ত্রণা সুরে উচ্চারণ করলেন, ছেলে এলো না। এভাবে এই কবিতাটি আমরা লিখব, সুন্দর করে লিখব। কবিতার যে পয়েন্টগুলো, মানে কবিতার যে লাইনগুলো আছে সেগুলোতে ইনভার্টেড কমা ইউজ করব। আর টেস্ট পেপার অনুযায়ী এই কবিতাটাকে আমরা সাজানোর চেষ্টা করব এবং সুন্দরভাবে লিখলে আমার মনে হয় না যে যে স্যার খাতা চেক করবেন উনি আর কিছু কথা বলবেন, এখানে কিছু কথা বলার নেই। Thank you, thank you so very much.